আর আমার একা পেয়ে দোকানে মেরেছে, অথচ একা দোকানে ছিলাম বলে ও গিয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। তাহলে এটা পরিকল্পনা। বড় বড় লেকচার ঝাড়ায়, বহুত লেকচার দেয়, কিন্তু ওদের কোনো কিছু করার ক্ষমতা নেই। ISF করি, আমার শুধু নওশাদ সিদ্দিকী নিজে দায়িত্ব দিয়েছে যে এই অঞ্চল সভাপতি ইনি। অঞ্চল সভাপতি হয়ে আছি বলে আমি কোনোভাবে কোনো মাল গ্রামে তিনটে লাইট এনেছি। তিনটে লাইট আনার পরে আপনার মসজিদে একটা দিয়েছি, স্কুল মাঠে দিয়েছি, আর আমাদের মালঞ্চ পদ্মপুকুরের রোডের ওপর দিয়েছি। সেই উপলক্ষে আমার তো ঝড়ঝামা পুরো পরিকল্পনা করেছে, ওরা কিছু আনতে পারছে না। আবার একটা রাস্তা পাশ করেছি পুজোর আগে, সেই রাস্তাটা হওয়ার পরিকল্পনা আছে আমাদের। সেই কারণে ওদের সবাই আমাকে ভালো বলছে যে না, ও পার্টির দায়িত্ব পুরোপুরি সার্টিফিকেট না থাকলেও ও মোটামুটি যা আনছে, ওদের একটা রাগ হচ্ছে। ওই পরিকল্পনা করে ওরা এখন কোনোভাবে কোনো সময় চাঁদা তুলতে আসে না। আমার বাড়ি পরশু দিনকে ও এখানে চাল তুলতে আসে, আমার বাড়ি আসিনি গো, আর আমার একা পেয়ে দোকানে মেরেছে, অথচ একা দোকানে ছিলাম বলে ও গিয়ে এই ঘটনাটা ঘটিয়েছে। তাহলে এটা পরিকল্পনা বলে তো মনে হচ্ছে আমারই। আর দ্বিতীয় কথা, পরিকল্পনা যদি না থাকবে ওরা কোনো দিনই তাহলে 16 রড কেটে নিয়ে যাবে না মারার জন্য, ঠিক আছে? সেই উপলক্ষে আমি মসজিদ কমিটির কাছে বিচার দিয়েছি, মসজিদ কমিটি কী করে দেখা যাক। অথচ ওরাও কেস করেছে, আমিও কাউন্টার কেস করে আসছি, কী হবে না হবে পরের সিদ্ধান্ত দেখা যাবে। যদি মসজিদ কমিটি বিচার না নেয় আমার, অথচ বিচার যদি না করে, তার পরিণামে কী হবে না হবে পরে দেখা যাবে।
প্রশাসনকে জানিয়েছে?
হ্যাঁ, প্রশাসনকে জানিয়েছি, প্রশাসনের আমি বলেও এসেছি, আর আপনাদের মিডিয়ার সাহায্য আমি প্রশাসনকে অনুরোধ করব ওই ডিটেলস জেনে নিয়ে ইনকোয়ারি করে নিয়ে ওরা আমার নামে, আমার যদি দোষ থাকে আমার গ্রেপ্তার করুক, আর ওদের যদি দোষ থাকে ওদের গ্রেপ্তার করুক। আমি চাই কোনো দিনই তরে না যেন অপরাধীর ছেড়ে দেওয়া হয়, অপরাধ ধরা হোক, এইটাই আমি চাই। সেই হিসেবে প্রশাসনের কাছে আমার অনুরোধ।
এখন কি দাবি আপনার? কারণ এইভাবে দিনের বেলা একবার পরিকল্পিতভাবে আপনি যেটা বললেন, একবার প্রাণে মারার চেষ্টা করছিল, কি দাবি আপনার?
ওই যে পিরানে মারার চেষ্টা ওরা করছে, কারণ এখানে ISF-এর প্রভাব খুব ভালো, সেই কারণে আমি ISF পার্টিটা করা হয়। সেই হিসেবে ওরা চাচ্ছে যে ওর যদি মেরে দেওয়া যায় প্রাণে, তাহলে এখানে ISF করার মতন লোক কেউ থাকবে না। কারণ আমি এখানে যখনই আমার এখানে সভাপতি মানে আমার পুরো 30টা বুথের দায়িত্ব আছে, সেই 30টা বুথের দায়িত্ব নিয়ে আমি যখন বুঝি এজেন্ট বসানো হচ্ছে, ওরা জানে যে এ থাকলে গণ্ডগোল হবে, আমার নাই তুলে দেবে, নাই কোনো কিছু করে আমার বাড়ি ছাড়া করে দেবে। ওরা প্রশাসন পুরো টিএমসির হয়ে খেলা করছে, সব সময় আমার তুলে নিয়ে যায়, আমার কেস দিয়ে দেয়। সেই কারণে ভাইজান আমার নিজের থেকে বসিয়ে দিয়েছে যে কদিন বসে থাকো, যা হবে ভোটের সময় দেখা যাবে। তারপরেই ওরা তা হলেও আমি এই লাইট দেওয়ার পরে কিছুদিন হলো আমাদের মসজিদে একটা লাইট দিয়েছি, লোকে আমার ভালো বলছে, ওদের রাগে আমার এখন মেরে দেওয়ার পরিকল্পনা করছে।
আপনার
আমার নাম আসাদুল মোল্লা, অঞ্চল সভাপতি।
কোন গ্রাম?
এটা হচ্ছে পেরানগঞ্জ অঞ্চল, মালঞ্চ পদ্মপুকুর গ্রাম। তা হলেও আমার তো মারলো এখানে ইয়াসিন আর রাহুল। ইয়াসিন রাহুল হচ্ছে আমার অঞ্চল সেক্রেটারি, আর ইয়াসিন আমাদের ব্রাঞ্চ সভাপতি। ও মোটামুটি টোটালি ওদের সাথে আমার যোগাযোগ নেই, আর ফোন ভেঙে দিয়েছিলো বলে আমি কারোর ফোন করতে পারিনি, ওরা কেউ আসেনি গো, ওদের নামেও কেস দিয়েছে। আমার ভাই লাস্টে ঠেকিয়েছে বলে ভাত দিয়েছে, এটা আমি মেনে নিচ্ছি, কিন্তু ওদের নামে কেসটা হলো কীভাবে? এটা যদি পরিকল্পনা পার্টির না থাকবে, আমি যদি নবী দিবস উপলক্ষে চাঁদা উপলক্ষে যদি ঝামেলা করতাম তাহলে আমারই নামে কেস হবে, তাহলে ওদের নামে কোনো কেস হওয়ার কোনো কারণ ছিল না। আর চাঁদা আমি দিই না এরম কোনো ব্যাপার না, আমাদের চাঁদা আপনি মসজিদ কমিটি গিয়ে শুনে থাকেন আমাদের চাঁদা দেওয়া হয় কি না হয়। আর মসজিদ কমিটি নিজের থেকে আমার বারণ করে রেখেছে, আমার কাছে প্রুফ আছে যে হ্যাঁ আমরা বারণ করে দিয়েছি, তা সত্ত্বেও তোমার বাড়ি গেল কেন, এইটা আমরা শুনবো। মসজিদ কমিটি আমার বলেছে, সেই রেকর্ডিং পর্যন্ত আমার কাছে আছে, আপনারা চাইলে আমি ওই রেকর্ডিংও দিতে পারবো।